দিদির বাড়িতে, পিসির বাড়িতে এসে গেছি। তো পিসির বাড়িতে আছে কাজ পুজো, 4 বছর উদযাপন দেওয়া হচ্ছে। এটার জন্য লাইভ আমি আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর সাজানো হয়েছে জায়গাটা। ব্রাহ্মণ এসে গেছে, চলুন দেখা যাক। হলো একটু আগে হোমের ভিডিও আমি করে দিয়েছি, আমি পোস্ট করে দেবো হোমের ভিডিও।
কি করে বল জিজ্ঞাসা কর। সাম্যর ওগুলো দিয়ে দেয় সাম্য।
জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। অবশ্যই মা মায়ের মন্দির খোলার, মা মন্দির খুলবে, মন্দিরের ভিডিও মা ইউটিউবে দিয়ে দিয়েছে, আপনারা দেখে নেবেন।
ঠেকাবে না, মাকে বলে দেবো ধূপটা ধুয়ে আনবে না। Hello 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 hello, হ্যাঁ বাবুর জন্য মা মানবে না, বাবুর জন্য মা মানবে না। হ্যাঁ ঠিক আছে রাখছি।
আরতি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আরতির ভিডিও আমি দেখিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে হোমের ভিডিওটা আছে, আরতির ভিডিওটা আমি করতে আমার লাইফে, ওই জন্য আরতির ভিডিওটা দেখিয়ে দিচ্ছি।
উলুলু দাও, উলুলু দাও, করো উলু। ওটা দাও,
না তুমি খাবো।
খাওয়াই না বেশি নিয়ে নষ্ট হয়ে যাবে। ঠাকুর কই? যা যা
যা বাজে যা।
পাচ্ছে না, যা যা।
এই আরতিটা এদিকে দিল সবাই নিয়ে।
কপুরটা করে
হ্যাঁ, ওগুলো তো কাপড় কাগজ ভরা ছিল।
যা যা খাচ্ছে না।
কপুর রাখলাম তো এখানেই।
ওই তো কষ্ট, কষ্ট কষ্ট।
বলছি আরতিটা এদিকে দিয়ে দিল, সবাই মাথায় নেবে।
দাঁড়াও, এখন কপুরটা দিই।
দাও, এখনো কপুর দেয়নি?
না,
না, ভিজে ফেলে তখন নিতে পারবে, নিয়ে যেতে পারবে।
কপুরদানি।
জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
দিদি ও দেখ, ওরা
সকালবেলা সকালবেলা
দিদি
ওকে দেখেও কত আনন্দ দেয়।
সবাইকে ঘুরিয়ে দে,
হ্যাঁ, দিচ্ছি আমি, দিচ্ছি, পারবেন আমি দেবো।
ভালো করে নে।
তিনবার করে নিতে হয়।
এই আস্তে আস্তে। হ্যাঁ, বাইরে নিয়ে যাবো।
বাইরে নিয়ে বাইরে ওইখানেই রেখে দিবি, ওইদিকে।
ওকে বলছে আয় রে আয়।
ভালো।
কালো কালো তো
মোবাইল মোবাইল
দিদির ব্যাগটা নিয়ে নিলে,
নয় নয় ভাই
দিদি এবার বাড়ি চলে যাবে, ব্যাগ নিয়ে নিয়েছে নাকি রে?
ঠিক আছে।
ধূপ
হুম।
হোমের গুঁড়োগুলো জল দিয়েছে না,
দিয়েছে সেটা উঠছে।
হাত লেগেছে।
শাকটা বাজাও।
গলা দিয়ে এরকম।
দিয়েছিস তো খারাপ করে, দিয়েছিস তো খারাপ করে। দেখ কত ভালোবাসা, আবার দিচ্ছে তোর খারাপ করতে।
ওম কার্তিকায় মহাভগবান কার্তিক দেবায় নমঃ। ওম কার্তিক দেব ভগবান বিষ্ণু কার্তিক দেবায় নমঃ। ওম সন্ন্যাস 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 সন্ন্যাস। বসো বসো বসো। ওম কার্তিকায় মহাভগবান কার্তিক দেবায় নমঃ। শান্তি ওম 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 শান্তি কার্তিক দেবায় নমঃ। শান্তি ওম শান্তি ওম কার্তিক দেবায় নমঃ। শান্তি
ওর টাকটা একটু ভালো করে দেখা, শুরু করে ওর টাকটা একটু ভালো করে দে, এবারে যা, ওর টাকটা একটু ভালো করে দে।
ওম শান্তি ওম।
10 টাকা দিয়ে দাও।
মেয়েরা একটা
না না, আলাদা দিতে হয়।
কত 10 টাকা।
10 টাকা। আমি 100।
হ্যাঁ হ্যাঁ, চুপ।
না, তোদের কি নিয়ম আছে নাকি নতুন?
জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো আজকের মতো এইটুকুনি। আপনারা সবাই মায়ের নাম জপ করবেন, মায়ের নাম জপে মুক্তি অবশ্যই করবেন। আর মা নতুন জায়গা দেখিয়ে দিয়েছে, ওর নতুন জায়গায় নতুন মন্দির হবে, ইউটিউবে জানিয়ে দেওয়া হয়েছে। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মঙ্গল আমার লাইভে আসবেন না, আজ লাইভে আসবে না মঙ্গলা মা? হ্যাঁ লাইভে আসবে, কিন্তু কোন টাইমে আসবে এখনও সেটা বলতে পারবো না। তবে যখন লাইভে আসবে আপনারা অবশ্যই দেখতে পাবেন, নোটিফিকেশানটা অন করে রাখুন, দেখতে পাবেন। মঙ্গলা মা কখন লাইভে আসবে বুঝতে পারবেন।
এখন আসলে উর্মির বাড়িতে কার্তিক পুজো হচ্ছে, উর্মির বাড়িতে কার্তিক ফেলা হয়েছে, উর্মির বাড়িতে কার্তিক পুজো হচ্ছে, তো ওইখানে হয়তো ব্যস্ত থাকতে পারে, কিন্তু লাইভে আসতে পারে। আজকে রাতে যে কোনো টাইম হলে কোনো একটা টাইমে লাইভে আসবে, কোনো একটা টাইমে লাইভে আসবে। আজকে আর কারোর কিছু জিজ্ঞাসা থাকলে এখনই বলে দিন, কারণ লাইভটা এরপর বন্ধ করবো।
ওই দেখ, ওই দেখ, দেখে নে।
অবশ্যই আপনারা মায়ের নাম জপ করবেন, মায়ের নাম জপেই মুক্তি। নাই বা আসলেন মন্দিরে, বা নাই বা আসতে পারলেন মন্দিরে। ফোনটা দে আমাকে, তাড়াতাড়ি দে ফোনটা, দে ফোনটা দে আমাকে, তোরটা আমার কাছে রাখ, খবরদার বন্ধ করিস না, নাহলে মাঝখানে বোম ফাটাচ্ছে, বোম ফাটানো হচ্ছে। দাদাভাইরা বোম কিনেছে, তো বোম ফাটানোটা দেখিয়ে দি লাইভে।
লাইটার নিয়ে
খুব ঠান্ডা এখানটা না, খুব ফাঁকা এই জায়গাটা না। মঙ্গলা মায়ের যেখানে নতুন জায়গা কেনা হয়েছে, ওই নতুন জায়গাটা যাওয়ার পথে জায়গাটা পড়ে, ওই জন্যই এখানে খুব ঠান্ডা। সামনেই মঙ্গলা মায়ের জায়গাটাও সামনেই আছে। সকালের থেকে বেশি মানুষ দেখছি।
কানে হাত দেবে, হ্যাঁ কানে হাত দেবে, কানে
শ্রদ্ধা ভাই বলছে কানে হাত দেওয়ার জন্য, কানে পর্দা ফেটে যাবে। এইদিকে এই যে সোজা রাস্তাটা, এই রাস্তাটা বাঁ দিকে যেতে হবে, বাঁ দিকে গেলেই মঙ্গলা মায়ের জায়গাটা, ওইখানেও বোম ফুটছে। ওই বাঁ দিক দিয়ে গেলেই মা মঙ্গলা মায়ের জায়গাটা, একটু আর একটু যেতে হবে, ওই মিনিট 15-র মধ্যে গেলেই মায়ের জায়গাটা।
বড় আমার টোটোর তলায় দিয়ে দিস. বুঝলে?
হুম,
যায় না ঠান্ডা।
কিছু হবে না,
বোম ফুটাচ্ছে।
जरा सा भी नहीं होगा। ওরে বাবা রে!
এই এই।
ইতিমধ্যে মায়ের জায়গার খবর আপনারা পেয়েও গেছেন। এটা হচ্ছে ওই মায়ের জায়গার একটু আগের রাস্তাটা। এদিক দিয়ে যে সোজা রাস্তাটা, ওই সোজা রাস্তাটা গেলেই মায়ের জায়গাটা। আমি নিজেও গিয়েও দেখেছিলাম মায়ের জায়গাটায় পাম্প বসছে এখন। মায়ের জায়গায় পাম্প বসছে, তো ওইখানে গিয়ে আমি লাইভ করিনি বা করতে পারিনি, কারণ আমার নেটওয়ার্কের প্রবলেমও করছিল। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। যতটা পারবেন মায়ের নাম জপ করবেন, মায়ের নাম জপের মুক্তি, ভক্তি করলেই অবশ্যই মুক্তি পাবেন। এটা আমার কথা না, এটা মায়ের কথা, স্বয়ং মা এই কথাগুলো বলেছেন। আর যাদের শরীর রোগ জ্বালায় তারা দুটো করে জবা ফুল সকালে খালি পেটে চিবিয়ে খাবেন, মায়ের নাম জপ করে খাবেন, তাহলেই হবে। মায়ের নাম জপ করলেই হবে। মন্দির যখন খোলা হবে তখন মা জানিয়ে দেবে কোথায় খোলা হচ্ছে আর কোন টাইমে খোলা হচ্ছে, মা ইউটিউবে জানিয়ে দেবে। আর আমার ইউটিউব আছে, আমি আমার ইউটিউবেও জানিয়ে দেবো যে কখন খোলা হবে, কোথায় খোলা হবে, কিভাবে যেতে হবে বলে দেবো। শুভ পূজা লাইফস্টাইল হাই, হ্যাঁ মা, জয় krishnakali মা জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমিও মানে বুঝলাম না কি বললেন। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। চন্দন পাল, জয় krishnakali মায়ের জয়। বাবা ভালো আছেন? বলছি মায়ের মন্দির যখন খোলা হবে তখন ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, সে কথাটাই বললাম। হ্যাঁ, ভিডিওর মাধ্যমে সব জানিয়ে দেওয়া হবে। আর আপনারা থাকবেন, মায়ের ইউটিউব চ্যানেলও দেখতে পাবেন, আমার ইউটিউব চ্যানেলও দেখতে পাবেন। আমি রামপুরহাট থেকে দেখছি। হ্যাঁ বাবা, আমি চিনতে পারছি, রামপুরহাট থেকে দেখছি। আমি রামপুরহাট থেকে দেখছি। হ্যাঁ বাবা, আমি বুঝতে পেরেছি। আপনি আমার লাইভে থাকতেন, মায়ের ফোন যখন লাইভ করতাম তখন আপনিও থাকতেন। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
আরে জুতো এমনি পরে ফিতে লাগাবার কি আছে?
এই কুটে।
জঙ্গলে গিয়ে শুনতেন।
এই জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ওইখানেও বোম ফাটানো হচ্ছে, ওইখানে বোম ফাটানোর প্ল্যানিং চলছে, তো ওরা ফাটাক। মা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমানেই গো। আমি তো মন্দিরে থাকতাম, আপনারা চেনেনও আমাকে, যদি এসে থাকেন অবশ্যই চিনবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
দেখো কাণ্ড।
মায়ের আগের মন্দিরটা যেখানে ছিল সেই সামনেই ছিল আমার মন্দির, মানে আমার বাড়িটা। তুমি কি গুড্ডি মা? হ্যাঁ মা, একদম চিনতে পেরেছো, ঠিক চিনতে পেরেছো, আমি গুড্ডি মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এখানে বোম ফাটানো হচ্ছে। না মা, আমি কখনো মন্দির যাইনি, আমি শুধুমাত্র মায়ের ভিডিও পোস্ট করি, মায়ের নাম জপ করি। আমি প্রচুর উপকার পেয়েছি, তাই মায়ের ভিডিও পোস্ট করি। অবশ্যই সবাই উপকার পেয়েছে, সবাই উপকার পেয়েছে আমি জানি, সবাই উপকার পেয়েছে আমি জানি, কারণ মায়ের নাম জপ করলেই সবাই উপকার পান। এখানে দাদা ভাইরা বোম ফাটিয়েছে। মঙ্গলমা এখন তো বাড়িতেই থাকেন তাই না? বাড়িতে থাকে মানে জায়গার জন্য ব্যবস্থা করছে তো, বাড়িতে এখন জায়গার ওইখানটাতে যাচ্ছে। মঙ্গলা মা এখন তো বাড়িতেই থাকে। হ্যাঁ, মঙ্গলা মা বাড়িতেই থাকেন, মানে এখন মঙ্গলা মা এখন ইয়ের ব্যবস্থা করছে তো, জায়গাটা একটু ব্যবস্থা করছে, জায়গাটার জন্য একটু ওই জায়গাটা জায়গাতেই বসে আছে, মানে জায়গাটা ওইখানেই থাকছে। মা বর্ধমানে মায়ের যেখানে মন্দির পুরো ঠিকানাটা আমাকে একটু বলুন। মায়ের মন্দিরটা হচ্ছে এদিকে, আপনি স্টেশনে, আপনার বাড়ি যদি বাইরে কোথাও যেটা আপনি স্টেশনে নামবেন, ওইখান থেকে বলে নাদরা নপাড়া গঞ্জ পেরিয়ে বা গঞ্জের আগে বালিয়ারি স্কুলের ওখানে নামবেন। ওই বালিয়ারি স্কুলের উল্টো দিকেই মায়ের জায়গাটা, বালিয়ারি স্কুলের উল্টো দিকেই মায়ের জায়গাটা। আস্তে আস্তে যেতে যেতে যখন চালু হবে মায়ের মন্দিরটা তখন অনেকেই জানতে পেরে যাবেন। এখানে।
জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমি রামপুরহাটের মা বলছি, কালকে ফোন করেছিলাম। হ্যাঁ মা, আমি বুঝতে পেরেছি আপনি রামপুরহাটের মা বলছেন।
যা কমরি
হ্যাঁ, কালকে ফোন করেছিলেন। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
হ্যাঁ
আমি বুঝতে পেরেছি মা, বুঝতে পেরেছি।
আরো
এই কাজটা
হ্যাঁ তুই বমি আমার পুরো
দক্ষিণা বাবা বাবা রে, দক্ষিণাটা দে এখানে।
মায়ের জায়গাটা না এই দিক দিয়ে যেতে হয়, এদিকে আমার পিসির বাড়ি, এদিক থেকেই যেতে হয়। নামে যদি স্টেশনে নেমে যদি স্টেশনে দিদি বলি আমি ওই কিরণ সংঘ ক্লাব যাব 5 রোড, তাহলে স্টেশন থেকে কোন অটো। আসলে মা, আমি একটা কলি, কারণ কিরণ সংঘের মন্দিরটাতে এখন ওটা বন্ধ হয়, কিরণ সংঘের মন্দিরটাতে আসবেন না, কারণ ওই জায়গাটা এখন মানে কি বলবো, এখন ওই জায়গাটা কোনো ভক্তই যাচ্ছে না। তাই আমি বলছি নতুন যে মন্দিরটা হচ্ছে ওই নতুন মন্দিরটায় যাবেন। ওই নতুন মন্দিরের ঠিকানা মা বলে দিয়েছে, ওই নতুন মন্দিরের ঠিকানায় আপনি চলে যাবেন। দেখবেন যখন খোলা হবে তখন ওই নতুন মন্দিরের ঠিকানায় যাবে। এখন 5 নম্বরে আসার দরকার নেই, এখন এই ঝামেলা, এই সমস্যা তো তাই।
এই মরিছি রে।
জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এইদিকে আমি জায়গাটা দেখিয়েও দিচ্ছি, এইদিকে যাবেন, এদিক দিয়ে বাঁদিকে রাস্তা যাচ্ছে, ওই দিক দিয়ে গেলেই কিছুটা যেতে হবে, কিছুটা, হ্যাঁ কিছুটা যেতে হবে, দিয়ে সামনেই মায়ের মন্দিরটা পড়ছে। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় নিতাই গৌর রাধে শ্যামের জয়। হ্যাঁ অবশ্যই, অবশ্যই মা, অবশ্যই। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় নিতাই গৌর রাধে শ্যামেরই জয়। না আমি এখন যাব না, আমি ওই মঙ্গলা মায়ের বাড়ি যাব। তাহলে কীভাবে যাব স্টেশন থেকে? মঙ্গলা মায়ের বাড়ি যাওয়া থেকে না, আপনি যে মন্দিরটা আছে মন্দিরটাতে যাবেন, কারণ বাড়িতে কাউকে অ্যালাউ করা হচ্ছে না। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মায়ের মন্দির শোনার পর খুব আনন্দ, আনন্দে থাকতে পারছি না, মায়ের হাসি মুখ দেখে খুব ভালো লাগছে, আমরা খুব আনন্দ পেয়েছি। আমি মাও জানে, আমিও জানি, ভক্তরা সবসময় মায়ের পাশে আসছে আর থাকবেও। জয় krishnakali মায়ের জয়।
আজ এত ভক্তের জন্যই তো মন্দিরটা করা হচ্ছে, তাই না? এত ভক্ত উপকার পাচ্ছে, উপকার পাচ্ছে বলে তো সেই ভক্তরা আসছে, তাই না? মা ছিল, মা আছে, আর মা থাকবে। শুধু আপনারা একটু ভক্তি করুন, মায়ের নাম জপ করুন, উপকার পাবেন। যেমন পাচ্ছেন উপকার পাবেনও। এখন মনে হয় মা লাইভ করবে, কারণ কখন কাল আজকে লাইভ মনে করেনি, তাই না? লাইভ করেনি আজকে। আজকে মনে আজকে তো উর্মির বাড়িতে কার্তিক পুজো আছে না, তো মা মনে হয় ওদের বাড়িতেই থাকবে। এরপর ওইখান থেকে যদি পারে তো লাইভ করবে, আমি ঠিক বলতে পারবো না। ওদিকে মা উর্মির বাড়িতে কার্তিক পুজো করছে, আমি এইখানে আমার পিসির বাড়িতে এসে কার্তিক পুজো, আমার দু জায়গায় নেমন্তন্ন আছে কার্তিক পুজো। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই থেকে ট্রেনও যায়, এদিকে ট্রেনের আওয়াজও পাওয়া যায়। চেন্নাই থেকে বলছি। হ্যাঁ বাবা বলুন, বলুন বাবা, চেন্নাই থেকে বলছেন, বলুন। আপনি কিছু উপকার পেয়েছেন? যতটা পারবেন মায়ের নাম জপ করবেন, কারণ মায়ের নাম জপেই কিন্তু মুক্তি। তাই যতটা পারবেন মায়ের নাম জপটা করবেন। চেন্নাই থেকে মায়ের কাছে না অনেক ভক্তও এসেছিলেন। ভক্ত আসে চেন্নাই থেকে, অনেক ভক্তও আসে। চেন্নাই, আমেরিকা, ইউরোপ, এখান থেকে ভক্ত আসে। আমি ভিডিও দিয়েছি। গুড্ডিমা তুমি কেমন আছে? আমি মা ভালোই আছি। তারপরে এই মন্দির হওয়ার সুখবর শুনে আরোই ভালো আছি। আমি মাকে খুব ডাকি। হ্যাঁ বাবা, মাকে ডাকবেন, মায়ের নাম জপলেই উপকার পাবেন। ভালো আছি মা, ভালো আছি। ঠিক আছে, আপনি নাম জপ করবেন, নাম জপ মুক্তি। মা আছেন, মা ছিলেন, মা থাকবেন। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
নন্দনকাননে দেখে এসে বৃষ্টিতে কাদা দেখে মা যে জায়গাটা ছিল তখনই ওইখানে দাঁড়িয়ে মায়ের জন্য খুব কষ্ট হচ্ছিল। krishnakali মা ঠিক নিজের জায়গা বেছে নিয়েছে। অবশ্যই একদম মা নিজের জায়গা তো নিজেই বেছে নেবেন। ঠিক আছে মা, সবাই ভালো থাকবেন, মায়ের নাম জপ করবেন। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমি আবার পরে লাইভে আসবো।